শোনো সুন্দরী, তুমি আমার সাথে বাড়ি চলো, আর যদি না তোমাকে জোর করে ধরে নেবো।
ব্রেকে পা দাও।
কেন?
তুমি যে আমাকে জোর করে ধরে নিয়ে যাবে, শুনেছি তোমার বাড়িতে দুটো বধূ আছে, ওই দুই বউ গহনা দিয়েছো কি?
হ্যাঁ আছে ওই দুই বউ গহনা যা দিয়েছি বুঝলি তো, তার চাইতে তোমাকে বেশি গহনা দেবো আমি।
ওই দুই বউ যা দিয়েছো তাতে ডবল দিতে হবে, দুই দুই বর গলায় দিয়ে খুলে আন দিতে হবে।
হ্যাঁ তোমাকে তিন ডবল দেবো, দরকার হলে তাই দেবো।
আচ্ছা কিসের তা দিবা?
শোনো, ইসমতি গলার হার, হরণ কাঁসা কানের দুল, তামা পিতল দশ নগি রঙ্গরি বন্ধ তোমাকে দেবো।
হ্যাঁ, সব স্বর্ণের তা দিতে হবে।
তোমাকে তার সোনা দিয়ে মঙা দেবো, তারপর আমি জোর করে ধরে নেবো, আমার সাথে রাতেই হবে। আপনার দাবি কি?
গহনা
গয়না দেবো আমি, গয়না দেওয়ার আমার টাকার অভাব নেই।
না গহনা দাও তো, না তো হচ্ছে না, গহনা দাও
দোকানে কত গহনা পড়ি নিয়া
না না।
কেন ভাষা যাব না চলে। পত্নী গলার হারে ভরণ কাঁসা কানে দুলি সোনা শ্রীমতী ও ভাই ও হে আমি হাটে যাই বাজারে যাই তুই কথা মনে হয় আমি হাটে যাই বাজারে যাই ও ভাই যাই তো বলবো ঘরের কথা উঠোনে পুষ্কুনি কাটা কি বলবো ঘরের কথা ও ভাই ঘরে ধারি দেখতে কত তরি পাখি খুব আমার উঠোনে এবার ঘর। ও ভাই
আরে ধারি
গভর্নমেন্টের বুদ্ধি ভারী, চালায় রেলের গাড়ি জলে গভর্নমেন্টের বুদ্ধি ভারী। ও ভাই আমি কি বলবো ঘরে কথা,
এই আবার এইটাই আই দেখি।
সুন্দরী
ও সুন্দরী,
হ্যাঁ বলো।
শোনো সুন্দরী,
হ্যাঁ
ও সুন্দরী, তোমাকে গহনা দিয়েছি, মাথায় থেকে পার বুড়ো রোগ পর্যন্ত একেবারে গহনা সাজিয়ে দিয়েছি। এবার আমার বাড়িতে চলো,
আরামে বলো।
আমার বাড়িতে চলো,
গোদ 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 কাটতে না না আরামে গোদ কাটতে। হ্যাঁ
লোকটা।
ও দাঁড়ানি কাছে
তোমার বাড়িতে বলে দুটো বধূ আছে, খেদাই দিতে হবে।
আছে, খেদা দেবো। দরকার আমার দুই বোক কেন চার বোক আমি খেদা দেবো, চার পাক আমি নেবো।
তোমার যে বাড়ি দুটো বলদ আছে, জঙ্গলে ছেড়ে দিতে হবে।
আড়ি বাড়ি তুই বলদ, আমি দরকার হলে বনে ছাড়ি দিলাম। এই বাদাই, এই বাড়ি দুটো গরু নি, বলদ গরু সেখানে বনে ছাড়ি দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার নাঙল জঙ্গালের দরকার নেই,
আরে দিলাম।
আমি বন হবো।
তুই পাগল হয়ে গেছিস।
তুই বাবা পাগল হবি, তুই শোন।
ওই ওই মেয়েটার সাথে তুই যাসনি, তুই এত শেষ হয় না। রাম লক্ষণ দুটো খোলা চোখ জ্বালা দিতে হবে।
কয়টা রাম লক্ষণ দুটো গুলা, এ মাদাই আমার বাড়িতে রাম লক্ষণদের দুটো গুলা, ধানের গুলা, তুই আগুন জ্বালিয়ে দিগা, ধানের দরকার নেই।
মরার দলে খেপেছে।
চলো যাও, আগুন ধরা দিয়ে দি।
আর একটা কথা গো, তোমার যে ওই বুড়ো মা, হ্যাঁ ওই পিড়ির কোনায় বসি কিভাবে তাও দেখি না,
আর কি গো বুড়ো মা, আমার মা আছে। হ্যাঁ কিভাবে?
পিড়ির কোনায় বসি মুরগ মুরগি, হ্যাঁ গে মুরব্বি, ওই পুরীর কোনায় বসে দেখো হাঁকবি মুতবি আর দেখো
হ্যাঁ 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 মুরগি না মুরগি মুরগি। শোনো,
এই যে নাদা নাদা কাশবি ওই শোনা, ওই কাজ সাফ করতে পারবো না।
হ্যাঁ শোনো, ওই কাজ তোমার সাফ করা লাগবে না, ওই কাজ আমি সাফ করবো। তা আমার মা নাই, আমার বাড়ি থাক নাই,
তোমার মা এই ভাদর মাসের জলে ভাসিয়ে দিতে হবে।
দিতেই হবে।
তোমার পুরী নরেশ ফেরেশ তোমার তোমার সঙ্গে যাবো আমি।
এই মাঠ না দিলে হইতো না।
হ্যাঁ তোমার তোমার বংশ নিয়ে তুমি থাকো, আমি চললাম।
না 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 না, বের কর বের কর। ওরে আমার দশটা মা আমি ছাড়ি দেবো আমি।
এই দাদা,
না মা,
আমার
আমি দিলি নে।
কোথার মাসে বুড়ি বাবা কবে হাজার দিল?
পরে ছেলি মরি যাবি মধু, ও মধু।
আয় হাতি ফেলে দে, ফেরিয়ে দে।
কোন।
ওই
গলায় রশি
গলে
ওই
ভাই।
ওরে দুষ
এমনি ভাই, আমি একটা চা খেয়ে আসবো যাবো। হ্যাঁ
ও সুন্দরী, আমার সুন্দরী কোন গেল রে? এই আমি না, আমি না। ও সুন্দরী,
আমার ব্যাগ খুলি
সুন্দরী দেখো, ও সুন্দরী,
হ্যাঁ
এই বেচা হলো আমার, আমার পুরি মারি শ্বাস করতি।
কোথায়? বা শোনো, একটা কথা বলবো তোমার।
হ্যাঁ, আমার আর কেউ নাই।
আচ্ছা, তোমার পুরী তো নৈরাশ করে এসেছো, একটি কথা বলবো তোমার রাখতে হবে।
হ্যাঁ, কি কথা?
তুমি দেখো বাক্কা পুরুষের মতন দাঁড়িয়ে তাও তো দেখো, আরামে দাঁড়াও,
বাঁকা পুরো কেরাম, আরামে দাঁড়াও, সুদা হ, ককা কক।
তা হও। তোমার পায়ে দেখছি
হাতিগত পাতিগত গোদের নাম চাকি। আর এই গোদের পার ওইটা আমি সোনার বিক্রাপন দেখি। আর এই গোদের পার লাল শাক বুনবো, ওই লাল শাকের খাটা তোমাকে দুই বেলা রাঁধি। হ্যাঁ, আস্তে ধমক দিও।
ওই লাল শাকের খাটা আমি খেতে চাই না, ওই গোদ ধরে আসবা তোমার তোমার সঙ্গে যাবো আমি।
গোদ ধরলে তুমি আসবে? আমার গোদ গেছে মন না ঠ্যাং কাটি ফেলতাম তোমাকে নেবো। ও সুন্দর ভাই, সুন্দর ভাই, আর গোদ ধরি দে।
দে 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 হাই গো এই তো তোর গোদটা শুনবো
হ্যাঁ, গোদ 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 কি আমার গোদ ধরি, গোদ ধরি দে।
খালি অমন করছিস।
কি বলবো? হ্যাঁ, গোদ গোদ ওকে কারিগর তার কাজী ময়ূরভঞ্জ দেশে।
গো গো খালি কেন দাঁড়া, খালি কেন দাঁড়া, কেন দাঁড়া।
এই না, এই জায়গায় আয় রে।
তুই তুই লাগতে পারবি তো সত্যি
হ্যাঁ,
আরে আমি শালা শালা আপনি দাঁড়া
আমার বাড়িতে ধান নি। এ কিরে, এ কিরে, এ বান্দি কে মারবো না রে?
না
এই এই শালা,
কি বলতো কাটা রতনের কোলে চা খাচ্ছে।
এই শালা স্যান্ডেল না, ওটা কি? ও সুন্দরী, ও সুন্দরী, বোমা,
দেখো
আমি এবার গোদ ধরে আইছি।
বাহ, তোমার সেই ভারতের শাহরুখ খানের শাহরুখ খান না শাহরুখ খান,
হ্যাঁ, আমি না ভারতের এখন সালমান খান। কি হতা
তোমার জন্য এত কাটা খার ওষুধ বানিয়ে রেখেছে,
আমার জন্য কি আনিস
কাটা খার ওষুধ।
তাই নাকি? আর তাই কানাঘার ওষুধ, এর ভেতর কি কি আছে?
এর ভিতর অনেক রকম মেডিসিন দেওয়া আছে।
আরে কি কি মেডিসিন আছে?
দেখো লেবুর রস আছে আধ মণ, ছোটা আছে দশ সের, দুধ আছে পাঁচ সের, হ্যাঁ চুন।
আর আর কি আছে? দুধ। আর কি আছে?
আর দেখো দুই বোতল রিপ কাট আছে, দেড় মাতল ঘাস মারা বিষ আছে, এরকম আরো আরো অনেক মেডিসিন দেওয়া আছে।
আর কি আর? তাই নাকি? এগুলো হলো কাটাঘার এক নম্বর ওষুধ।
এক নম্বর ওষুধ।
শোনো সুন্দরী, তোমার ওই নরম নরম দোকানে হাত দিয়ে আমার এই শরীরে ওষুধ লাগিয়ে দাও।
হ্যাঁ বলো। দেখো কত দর্শক আছে, দেখে ফেলবে না।
তার কারণ
তোমার বাড়িতে তোমার যখন হবো, তোমার বাড়িতে যখন যাব, ওষুধ লাগানো কেন, আরো অনেক কিছু দেব।
তার কারণ তুমি আমার এক মিনিট পরে তুমি আমার হ্যাঁ পড়ছো।
আচ্ছা তোমার বাড়িতে তো আগে যাব।
কে
তুমি কি দর্শকের ভিতরে তুমি কি কাজ করছো?
দর্শক চোখ বুঝি থাকবিন?
হ্যাঁ
তাহলে কোন কোন দাঁড়িয়ে নেবো?
মস্তক থেকে কাটা খাই ভালো করে নেবে।
মাথার পাচ্ছিন
এই হলো না, ঠিক থাকে
তাহলে নিলাম।
না।
ও ওরে চলে গেল, পুড়ে গেল, ওরে রক্ষা করবা।
তাই তো ঘরে ঘরে যারে কুদে দশ তলে দশ তারে বললি ঘরের নারী তারে বললি মাছ থাকে দেখো বীর কুদাই না বাকেট পারে না বাকে হয়ে থাকো মুরতাল গাছ হয়ে যত সাদা শেষ এখন হাত মাথার বাইরে ফিরতি বাঁকা বাসে যাবে কোথায় না করে হাত।
ও সুন্দরী পাগল করিলে আমার বাঁকা নয়নে।
আরে বাইরে
বাকি দিয়া
বাধা।